কুরাইশ বংশের ছেলে, সে কাল জন্মিল তার মায়ের পেটে, আব্দুল্লাহ ছেলে আমেনার গর্ভে দুনিয়াতে আসলো, আর আজকে তাকে আমরা সম্মান দিচ্ছি বলে আমাদের দেব দেবীকে গালিগালাজ করে, এটা আদৌ সহ্য করা সম্ভব নয়। এই ধরো, কে কোথায় আছো, পাকড়াও, তাকে ছাড়া হবে না। খেয়াল করেন ভাইয়েরা, ইসলাম এমনি আসে নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন বললেন দেব দেবীর পূজা করা যাবে না, মূর্তি পূজা ছেড়ে দাও, একটাই পূজা করো, সেটা হলো আল্লাহর পূজা। বলেন কার পূজা? একটাই হবো আল্লাহর পূজা, আর কারো পূজা চলবে না। উতবা, সাইবা, আবু জেহেল আরো জনৈক যারা কাফের, আবু জেহেল হুকুম দিলেন, উতবা হুকুম দিলেন, সাইবা হুকুম দিলেন, আবু সুফিয়ান হুকুম দিলেন, সমস্ত যুবকেরা নবীজিকে ধরে মারধর করা আরম্ভ করলো। আল্লাহর নবীর শরীর ক্ষত বিক্ষত হয়ে গেল। প্রথম ইসলামের দাওয়াত শুরুতে আল্লাহর নবীর শরীর ক্ষত বিক্ষত হয়ে গেল। এই সময় হযরতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। হযরতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখলো আমাদের নবীকে আক্রমণ করছে কুরাইশ গোত্রের যুবকেরা। আবু জেহেল, উতবা, সাইবা তারা তাকায়া দেখছে, তাকায়া দেখছে নবীজির এত অত্যাচার শুরু হয়েছে। দৌড়িয়া আসলে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে আঁকড়াইয়া ধরে কোন রকম তাদের থাকি সরলেন, তাদের থাকি নবীজিকে বাঁচাইলেন। আল্লাহর নবী বেঁচে গেলেন। কিন্তু নিষ্ঠুর কাফির হযরতে হারেসকে আর ছাড়লেন না। ইসলাম ধর্মে প্রথম শহীদ হলো ওই হারেস। হারেসের মাথার টুকরো ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন। ইসলামের প্রথম শহীদ হলো ওই সাহাবার নাম হলো হযরতে হারেস। আমার ভাইয়েরা, নবীজি বেঁচে গেলেন, নবীজির শরীর বিক্ষত বিক্ষত হয়ে গেলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় বাড়িতে চলে গেলেন। কিন্তু উতবা, সাইবা, আবু জেহেল তারা বলল, মুহাম্মদের কাজ তো বন্ধ থাকলো না। আল্লাহর নবী কাজের মধ্যে অটুট থাকলেন, দাওয়াত দেওয়া শুরু করলেন। এমন সময় উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান তারা একটা বৈঠক দিল। একটা বৈঠক দিয়ে তারা আলোচনা করলেন, সিদ্ধান্ত নিলেন যে এখন তো কোরাইশ বংশের সবথেকে সম্মানী ব্যক্তি, যেই ব্যক্তিকে মক্কা ভূমির মানুষ সবাই মানে, আবু তালিবকে চলো মুহাম্মদের বিরুদ্ধে কিছু নালিশ দিতে হবে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেব দেবীকে নিন্দা করে, বদনাম করে, কেন করে? এটা আবু তালিবকে বিচার দিতে হবে। এই ফয়সালা নিয়ে তারা উতবাকে পাঠাইলেন। কাকে পাঠাইলেন?
উতবাকে পাঠাইলেন। উতবাকে যখন পাঠাইলেন, উতবা গিয়া বললেন, বাবা, তুমি তো আমাগরই ভাতিজা। মধুর সুরে বললেন, কাতর সুরে, যে বাবা, তুমি তো আমাদের ভাতিজা, তুমি কি চাও বাবা? তুমি কালকে আমাদের কুরাইশ বংশে জন্মগ্রহণ করার পরে মানুষ তোমাকে সাদিক বলে, মানুষ তোমাকে আমিন বলে, সত্যবাদী বলে, পরহেজগার বলে। তাই বলি বাবা, তুমি দাদার বংশ, নানার বংশ, তোমার পূর্বপুরুষের বংশকে তুমি কি অপমান করছো? দেব দেবীর বিরোধিতা বলছো? বাবা, তোমাকে অনুরোধ করছি, বাবা, তুমি কি চাও তাই তোমাকে দেব। এমন টাকা তোমাকে দেওয়া হবে যার দ্বারা আজীবন তুমি বসে খাবে, টাকা শেষ হবে না। কে বলতেছে? উতবা। বাবা, মক্কা ভূমির এমন একটা সুন্দর নারী তোমাকে দিব, যেই নারীটা সৌদির মধ্যে সব থেকে পরহেজগার, সব থেকে শিক্ষিতা, সব থেকে ধনবান, এমন একটা নারী তোমাকে দিব বাবা। তুমি আর আমাদের দেব দেবীকে গালিগালাজ পারবা না, আর তোমার এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত আর দিবা না। উতবা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা আদরের সাথে, মহব্বতের সাথে বললেন। এই কথা বলে চলে গেলেন। চলে গেলেন না, উতবার কথা যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী বললেন, চাচা যান, আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে সুন্দর নারী বিবাহের জন্য পাঠায় নাই, নারী দিয়া ভোগ করার জন্য আমাকে পাঠায় নাই, এমন বালাখানা আমার কোনো দরকার নাই, বালাখানা জমানোর আমার কোনো দরকার নাই। বালাখানা আল্লাহ আমার গোটা পৃথিবী বালাখানা বানিয়ে দিয়েছে। চাচা, আপনাদের কাছে আমার বালাখানার প্রয়োজন নাই, কিন্তু চাচা আপনি জেনে রাখেন, শুনে রাখেন, আপনারা যেই দেব দেবীর পূজা করেন, যেই মূর্তির পূজা করেন, আপনারা নিজে হাতে মূর্তি বানান কি বানান না? উতবা বলল, হো বাবা তো বানাই। তাহলে ওই মূর্তির গায়ে মাছি পড়ে না, মশা পড়ে না? কয় পড়ে। সে কি নিজে খাটাইতে পারে? কয় বাবা পারে না, পারে না। বলো বাবা, তুমি এত সুন্দর চমৎকার কথা বললে বাবা, তোমার কথা শুনে আমার কলিজাটা শীতল হয়ে গেল। তুমি আমাকে মোহাম্মদ তোমার কলিমা আমাকে পড়িয়ে নাও। সুবহানাল্লাহ বলি। উতবা যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, এমন সময় আবু জেহেল, সাইবা, আবু সুফিয়ানের কথা স্মরণ হলো। মুহূর্তের ভিতরে পাল্টিয়া গেল ভাতিজা।
আমি ঠিকই কলিমা পড়লাম বাবা, মুখের দ্বারাই পড়লাম, আমি অন্তরে এটা মেনে নিতে পারি না, কারণ আমার বড় বড় লিডার তারাও মূর্তি পূজা করে। উতবা আর মানলেন না, অস্বীকার করলেন। কিন্তু যদি অস্বীকার করলেন, আবু জেহেল, আবু সুফিয়ান, আবু লাহাবের নিকটে গিয়া বললেন, ভাইজানেরা, আমাদের ভাতিজা এমন একটা সুন্দর ভাতিজা পেয়েছি রে বাবা, মনে হয় ভাতিজার কথাটা মেনে চলা ভালো হবে। আবু জেহেল <laughs> করে হাসা শুরু করলো, এটা কয় কি রে উতবা, তাকে পাঠাইলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু নরম করবে, আর ও নিজে শয়তান হয়ে গেল, ও নিজে শয়তান হয়ে গেল। আবু জেহেল উতবার কথা শুনে <laughs> করে ঠাট্টা শুরু করলেন, সুফিয়ান ঠাট্টা শুরু করলেন, আবু লাহাব ঠাট্টা শুরু করলেন। উতবা বললেন, ভাই, তোমরা ঠাট্টা করবে না, ভাতিজার নিকটে গিয়া বসো। ভাতিজা যেই বাক্যগুলো, আরবি শব্দগুলো পড়ে, এই আরবিগুলা মানুষের বানানো নয়, এই আরবিগুলো ঈশ্বরের দেওয়া। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। উতবার কথা শুনে তারা আচরিত হয়ে গেল, মোহাম্মদ কি এমন জাদুঘর?